দর্শক, এখানে মাছগুলো দেখতেছেন, এই গুলশা মাছ আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে এই গুলশা মাছগুলো আমরা ডিস করে এবং কি রেণু উৎপাদনে হয়ে থাকে, তার জন্য আজকে ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণটা দেখাই দেব। অবশ্যই আমাদের সাথে থাকবেন, অতএব ভিডিও ক্লিক করে কেউ চলে যাবেন না।
দর্শক, এখানে মাছগুলো দেখতেছেন যে এই মাছের ক্ষেত্রে রয়েছে ইঞ্জেকশন করা মাছ। হ্যাঁ বিয়াস, এই ইঞ্জেকশন করা মাছগুলো মাছ এখানে সর্বোচ্চ বড় আকারের মাছ। এই মাছের ক্ষেত্রে অতএব মাছগুলো উৎপাদনের সময় মাছগুলো যখন বড় থাকবে তখন মাছের পোনাও উৎপাদন বড় হবে। তার মাধ্যমে রয়েছে ডিমের আকার যত বড় হোক না কেন আপনার বাচ্চার পরিমাণ বড় হবে। এতে মাধ্যমে রয়েছে মাছগুলো বাসেট করে মাছগুলো তারপর উৎপাদিত করলে সেই রেণু ভালো অতএব হয়ে থাকে। এখানে যে দেখতেছেন মাছগুলো ইঞ্জেকশন করা হচ্ছে, এই ইঞ্জেকশনের মাধ্যমে মাছ উৎপাদন এবং কি ডিম দেওয়া হয়। তার মাধ্যমে রয়েছে ইঞ্জেকশনের ক্ষেত্রেও কিছু পরিমাণ রয়েছে যে ইঞ্জেকশনটা ব্যবহার করতে হবে, সেই ইঞ্জেকশনের ওষুধ ব্যবহার করতে হবে। ইঞ্জেকশনের ওষুধটা ব্যবহার করা হয় পিজিতে। অতএব পিজিতে রয়েছে আপনার প্রতি পয়েন্টে হিসাবে রয়েছে এক কেজি মাছ হয়ে থাকে দশটা, তাহলে আপনার এক পয়েন্ট কিংবা চার পয়েন্টে ওষুধ যাবে। চার পয়েন্টে ওষুধ গেলে আপনার একটা সিরিজের ভিতরে দশটা ওষুধ এবং কি ব্যবহার করা যায়। তার মধ্যে রয়েছে দশটা মাসে ইঞ্জেকশন করা যায় এক কেজি পরিমাণে। এখানে যে দেখতে আছেন, এখানে হাফার ভিতরে প্রত্যেকটা মাছ দেওয়া হয়েছে কেজিতে আপনার বিশটা করে প্রতিটা মাছ। বিশটা করে মাছ যদি হয়ে থাকে এখানে রেণু উৎপাদন হবে প্রায় তিনশো থেকে চারশো গ্রাম রেণু। এই রেণু উৎপাদিত করে এখানে মাছগুলো থাকতে হবে হাফার ভিতরে পাঁচ দিন। পাঁচ দিন পরে ডিমগুলো রাখার সন্দেহের করতে অতএব যে কোষাটা ছেড়ে দিলে অতএব তারপর রেণু মাছগুলো ডেলিভারিটা হয়ে থাকে। সঠিক অতএব পদ্ধতিভাবে ডেলিভারিটা দেওয়ার পূর্বে তারপর মাছগুলো রেণুটা আপনারা নিয়ে পুকুরে ছাড়িতে পারবেন। পুকুরের জন্য উৎপাদন যদি ভালো হয়ে থাকে তাহলে আপনার পুকুরের জন্য মাছগুলো ভালো হবে। তার জন্য আপনার পুকুরে কিছু কিছু পরিমাণ পরিষ্কার অতএব রাখতে হবে। পুকুরটা পুকুরটা নার্সিং করে তারপর রেণুগুলো আপনার ফালতে হবে। রেণুর ফালার নিয়ম হচ্ছে আপনার পুকুরে পানি সর্বোচ্চ আয়তন রাখবেন তিন থেকে চার ফিট অতএব আড়াই ফিট। এই আড়াই ফিট পানির মাধ্যমে মাছগুলো সম্পূর্ণটা অনায়াসে চাষ করতে যায়। এখানে রয়েছে সম্পূর্ণ মা মাছ। দেখেন এখানে মাছ যদি মা মাছগুলো বড় হয়ে থাকে তাহলে বাচ্চাগুলো আপনার বড় হয়ে থাকিবে। হ্যাঁ ডিএস, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অতএব নিত্য নতুন ভিডিও পেতে হলে ভিডিওতে লাইক করে রাখবেন। অতএব পরামর্শের জন্য অবশ্যই কল করে জেনে নিতে পারবেন ভালো পরামর্শ।